মানব সৌন্দর্যের লীলাভূমি পার্বত্য চট্টগ্রামের প্রত্যন্ত অঞ্চলের জনগণের নিরাপত্তা নিশ্চিত করলে সেনা সদস্যদের চ্যালেঞ্জিং জীবন নিয়ে আমাদের এবারের গল্প পার্বত্য তোমাকে স্বাগতম জোন কমান্ডার তোমাকে টাইগার টিলা ক্যাম্পে নিয়োগ করেছেন সেক্টর রেডি আছে আর্মি ক্যাম্পে আপনাকে স্বাগত স্যার ধন্যবাদ স্যার কেমন আছে সবাই সবাই ভালো আছে খাবার কি

ডান দিকে অন্য গ্রুপ আপনি উত্তরের পাহাড়ের দিকে যান আমি দক্ষিণের পাড়ার দিকে যাচ্ছি ওকে আমাদের